আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আমি বর্তমান আছি চাঁদপুর পুরান বাজারের পেঁয়াজ এবং রসুনের পাইকারি হাটে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এদিকে আলু এবং এদিকে আছে পেঁয়াজ এবং কি রসুন, আর এদিকে আছে আদা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এদিকে আছে অসংখ্য আলু। আলু ষোলো থেকে আঠারো টাকা দরে বিক্রি চলছে। প্রিয় দর্শক, আলুর আমদানি খুবই ভালো বলে ব্যবসায়ীরা জানিয়েছেন কিছুক্ষণ আগে। প্রিয় দর্শক, আলুর আমদানি খুবই ভালো বলে বিক্রি চলছে খুবই ভালো। প্রিয় দর্শক প্রিয় দর্শক এদিকে দেখেন অসংখ্য আলু আছে, আলুর আমদানি খুবই ভালো প্রিয় দর্শক ব্যবসায়ীরা জানিয়েছেন। এবং কি এদিকে আছে পেঁয়াজ। প্রিয় দর্শক, পেঁয়াজ চলছে তেষট্টি থেকে চৌষট্টি টাকা দরে বিক্রি চলছে পেঁয়াজ। পেঁয়াজের আমদানি খুবই ভালো বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। প্রিয় দর্শক, এদিকে আছে রসুন। রসুন একশো আট থেকে একশো দশ টাকা দরে বিক্রি চলছে দেশি, এবং চাইনিজ রসুন যেটা তার একশো আঠারো থেকে একশো বিশ টাকা দরে বিক্রি চলছে প্রিয় দর্শক চাইনিজ রসুন। এবং এদিকে আছে আদা। প্রিয় দর্শক, আদা একশো তেইশ থেকে একশো পঁচিশ টাকা দরে বিক্রি চলছে দেশি আদা, এবং চাইনিজ যে আদাটা রয়েছে সে আদাটা একশো আঠাশ থেকে একশো সাতাশ পর্যন্ত বিক্রি চলছে চাইনিজ আদা। প্রিয় দর্শক, এদিকে আছে দেশি আদা এবং কি দেশি রসুন। প্রিয় দর্শক, দেশি রসুনের আমদানি খুবই কম এবং খুবই সীমিত। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এদিকে চাইনিজ যে রসুনটা রয়েছে সেই রসুনটার খুবই আমদানি ভালো প্রিয় দর্শক বলে জানিয়েছেন। এবং এদিকে আছে আলু। আলুর আমদানি খুবই ভালো এবং ষোলো থেকে আঠারো টাকা খুবই কমে বিক্রি করছেন, যা বাজার দরে কিনে খাওয়ার মতন সক্ষম আছেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের বাজারের দাম দর, আমি জানিয়ে দিলাম মোহাম্মদ অপু।